আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী, আসলে সময়টা খুবই সন্নিকটে এবং এইচএসসি পরীক্ষা যেহেতু 30শে জুন এবং কি সময়টা খুব কাছে এসেছে, তাই আজকে আমি HTML এর ইমেজ ট্যাগটা মানে ইমেজগুলো কীভাবে অ্যাড করতে হয় HTML এর মধ্যে সেটা নিয়ে একটু আলোচনা করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে এবং কি আমাকে অনুপ্রেরণা যোগাবে যাতে আমি আপনাদের সামনে যেভাবে প্রথম থেকে আছি এবং কি ভবিষ্যতে ওভাবে থাকতে পারি। এবং কি আজকে আমরা ইমেজ নিয়ে কথা বলবো, কিভাবে আমরা HTML মানে এইচএসসি যে চতুর্থ অধ্যায়টা আছে তার HTML যে অধ্যায়টা আছে তার মধ্যে কিভাবে আমরা ইমেজটা অ্যাড করি সেটা নিয়ে আজকের এই ভিডিওতে সর্বোচ্চটুকু আলোচনা করব, কিভাবে আসলে আমরা ইমেজগুলা অ্যাড দিয়ে থাকি বা যোগ করে থাকি আর কি। এখন আসে যে ইমেজটা যদি কোনো একটা ইমেজ এভাবে লেখা থাকে এন ইমেজ, দেন একটা পিকচার দেওয়া থাকে লাইক এভাবে যদি দেওয়া থাকে, সেটা যদি আমরা HTML এর মধ্যে লিখতে চাই অবশ্যই এখানে এন ইমেজ লেখাটা প্যারাগ্রাফ এবং কি এটা অবশ্যই একটা পিকচার, তাহলে অবশ্যই প্যারাগ্রাফের ভিতরে লিখতে হবে। তাহলে যদি ওভাবে দেওয়া থাকে তাহলে আমরা আঁকবো প্রথমে HTML ট্যাগটা দেব, HTML, এরপরে আমরা বডি ট্যাগটা দেব, বডি। দেন যেহেতু এন ইমেজ লেখাটা প্যারাগ্রাফ এবং কি এটা একটা পিকচার, তাহলে এখানে প্রথমে পি ট্যাগের ভিতরে লিখতে হবে পি ট্যাগ, এবং কি পি ট্যাগটার পরে এন ইমেজ লেখাটা লিখতে হবে, এন ইমেজ। এবং কি ইমেজের জন্য আমরা একটা ট্যাগ জানি, সেই ট্যাগটার নাম হলো গিয়া image tag, IMG image tag। এবং কি এটা একটা এমটি ট্যাগ, আমরা বলে এসেছিলাম যে ইমেজ হলো গিয়া একটা এমটি ট্যাগ। ইমেজ ট্যাগ বলতে একটা এমটি ট্যাগ, তার মানে এটার কোনো ক্লোজিং ট্যাগ নাই। তাহলে এর জন্য তোমাকে লিখতে হবে IMG image পরে SRC দিতে হবে। SRC মানে সোর্স, সোর্স বলতে আসলে উৎসটা, আসলে এই পিকচারটা কোন থেকে আমরা নেব সেটা আর কি। তার মানে ইমেজ SRC। এরপরে এটা যদি পিকচারের নাম যদি তুমি ধরে নিতে পারো, যেমন এটা একটা ওয়াটার লিলি বা শাপলা ফুল অথবা রোজ অথবা টিউলিপ, তাহলে অবশ্যই দিবে। আর যদি পারো না তাহলে picture.jpg দিয়ে অবহিত করে আসবে। তাহলে আমরা এখানে যেহেতু ওয়াটার লিলি, এটা ওয়াটার লিলি দেব, তাহলে ডবল কোটেশন দেব ওয়াটার লিলি ডট, অবশ্যই তোমাকে লাস্টের দিকে অথবা ওর নামটা দিয়ে waterlily.jpg দিতে হবে অথবা JPEG দিতে হবে। আর যদি সেটা ইন্টারনেট রিলেটেড মানে যদি নেটওয়ার্ক হয়ে থাকে তাহলে অবশ্যই PNG দিতে হবে। অবশ্যই তুমি এই জায়গাখান ভুল করলে হবে না, কারণ আমরা যতটা পিকচার আছে JPG গ্রুপের মধ্যে অন্তর্ভুক্ত করব বা JPEG group অথবা তোমার PNG group. এরপরে তোমার কোটেশনটা শেষ হবে এবং কি ইমেজটা একটা শেষ হবে। এখন আমরা পিটা ক্লোজ করব, দেন বডি ক্লোজ করব, এরপরে আমরা HTML close করব। এভাবে কিন্তু আমরা নর্মালি কোনো লেখা যদি থাকে, সেই তোমার পিকচার কিভাবে অ্যাড করি সেটা কিন্তু ও নিয়মে আমরা অ্যাড করব। যদি কোনো প্যারাগ্রাফ রিলেটেড কিছু দেওয়া থাকে, আগে প্যারাগ্রাফটা দেবো, বাদে পিকচারটা দেবো, দেন আসলে পিকচারটা ক্লোজ করব, ইমেজটা SRC, যেহেতু এটা একটা এমটি ট্যাগ, কোনো ক্লোজিং ট্যাগ নেই, বাদে প্যারাগ্রাফটা ক্লোজ করব। কিন্তু যদি এভাবে না লেখা থাকে, শুধু এন ইমেজ না দিয়ে শুধু এই পিকচারটা থাকতো, শুধু জাস্ট একটা পিকচার যদি থাকে, তখন আমরা কিভাবে লিখলাম না? যখন শুধু পিকচারটা দেওয়া থাকবে তখন এখানের মধ্যে কোনো প্যারাগ্রাফ আসবে না, শুধু বডির মধ্যে আমরা লিখব। তখন কিন্তু প্রথমে তোমাকে দিতে হবে HTML, এরপরে বডি। এখানেও কিন্তু শুধু পিকচারটা, এখানে কোনো মানে কোনো প্যারাগ্রাফ রিলেটেড কিছুই নেই, শুধু picture.jpg বা image.jpg হলে কিছু টাইপের দিতে হবে। এর জন্য আমরা দেবো ইমেজ src সমান সমান picture.jpg বা waterlily.jpg দিলেও হবে, picture.jpg এবং কি বডি ক্লোজ এবং কি HTML close. কিন্তু যদি ওভাবে একটা পিকচার দেয় এবং কি পিকচারটা দিয়ে যদি এভাবে একটা পিকচার দেয় এবং পিকচার দিয়ে তার ওয়াইট বা হাইটটা দিয়ে দেয়, তখন তোমাকে অবশ্যই আরও কিছু জিনিস অ্যাড করতে হবে। আর যদি কোনো কিছু দেয় না তাহলে ওভাবে লেখলেই হবে, শুধু ইমেজ SRCটা দিতে হবে তোমাকে এবং কেউ জেপিজিটা। তোমার কাজটা কি হলো যে ইমেজ একটা ট্যাগ দিলাম, SRC সোর্সটা দেবা এবং কি ডট জেপিজিটা তুমি উল্লেখ করে দিতে হবে। আচ্ছা, পিকচারটা আমরা যদি একটু চেঞ্জ করি, যে এভাবে না হয়ে যদি পিকচারটা আরও একটু চেঞ্জ হয়, যেমন ওভাবে একটা পিকচার আমরা একটা লোগো দিলাম, logo.jpg, এটা একটা পিকচারের নাম দিলাম আমরা কি logo.jpg, এবং কি এটা যদি উল্লেখ করে দিই যে 300 গুণ 200, শুধু এতটুকুই, তার মানে প্রথমটা হোয়াইট এবং কি হাইট। তাহলে আমরা ফার্স্টেই কিন্তু দিতে হবে কি যে HTML এবং কি বডি। এখানে তো আর কোনো প্যারাগ্রাফ নাই, এজন্য আমরা শুধু এই logo.jpg এটা পিকচারের জন্য একটা পিকচার ট্যাগ দিতে হবে। তাহলে আমরা কি দেবো image src equal logo.jpg, কোটেশনের ভিতরে লিখতে হবে যেহেতু এটা ভ্যালু আর কি, তাহলে logo.jpg, এরপরে কোটেশন শেষ। কিন্তু এই যে 300 সেটা কিন্তু ওয়াইড, WIDTH প্রস্থ যেটা, এটা কিন্তু হাইট, HEIGHT height, ঠিক আছে। ও কথাটা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে প্রথমটা ওয়াইড বা যেটা হাইট, এজন্য আমরা একটু স্পেস দিয়ে WIDTH white equal 300, যদি কোনো পিক্সেল দেওয়া হবে, যদি 300 দেওয়া তাও হবে, তাহলে 300 px কোটেশনের ভিতরে রাখতে হবে এবং কি HEIGHT একটু স্পেস দিয়ে আর কি, এরপরে 200 পিক্সেল।
আমরা কোটেশনের ভিতরে রাখবো এটা। এবং কি ইমেজ ট্যাগটা শেষ। এরপর আমরা বডি ক্লোজ করব এবং কি HTML close করব। এভাবে কিন্তু প্রথমে দেখাইছিলাম আমরা কোনো ওয়াইড হাইট ছাড়াই শুধু পিকচারটা দিছিলাম, কিন্তু এখন আমরা কি দিলাম যে ওয়াইড এবং কি হাইট উল্লেখ করি। এখন যদি তোমার কোনো কম্পিউটার ডিভাইসের ড্রাইভ উল্লেখ করে দেয় যে সি ড্রাইভের মধ্যে অমুক একটা ফোল্ডারের মধ্যে এই পিকচারটা আছে, তখন তুমি কীভাবে লিখবে? যদি ওটা বলে দিত যে সি ড্রাইভের মধ্যে, যেমন এই যে পিকচার logo.jpg-টা, logo.jpg-টা সেটা বলে দিত তোমাকে যে সি ড্রাইভের মনে করো রাজু ফোল্ডারের মধ্যে অবস্থিত, এর মধ্যে এই পিকচারটা অবস্থিত। বাড়তি কিছু তথ্য দেওয়ার জন্য তখন তোমার কি কাজ করতে হবে? তখন তোমাকে প্রথমে তো HTML দিবে, অবশ্যই বডি দিবে, যেহেতু এটার মধ্যে হাইট ওয়াইড আছেই। তো আমরা ইমেজ src equal, এই যেহেতু কোন ড্রাইভ, সি ড্রাইভ, তাহলে সি দিলাম, ড্রাইভটা দিব, কোটেশনের ভিতরে রাখতে হবে, সি ড্রাইভ দিব এবং কি ড্রাইভের ক্ষেত্রে একটা কোলন ইউজ করবো আমরা, একটা কোলন এবং কি একটা ব্যাক স্ল্যাশ দেব, একটা ব্যাক স্ল্যাশ, এরপরেও ফোল্ডারটার নাম দেব, যে ফোল্ডারটা আছে সেই ফোল্ডার নাম কি, রাজু ফোল্ডার। তাহলে শুধু রাজু থাকবে কেন, এটা ফোল্ডারের নাম যেহেতু, আর একটা ব্যাক স্ল্যাশ দেবো এবং কি এরপরে এটা নাম দেবো আমরা logo.jpg, logo.jpg, এটা কোটেশনের ভিতরে থাকবে। এরপরে কিন্তু ওয়াইড হাইটটা থাকবে আগের মতন আর কি। তাহলে আমরা এভাবে কিন্তু যদি কোনো ড্রাইভ উল্লেখ করে দেয় ডি ড্রাইভ, ই ড্রাইভ, তাহলে এই তিনটি নিয়মের সাহায্যেই আমরা পিকচারগুলো অ্যাড করতে পারি। আসলে এভাবে যদি তুমি দেখে নেবে প্রথমে যে পিকচারটা আসলে কি কি অ্যাড করতে হবে, পিকচারে যদি হোয়াইট হাইট দেওয়া থাকে তাহলে অবশ্যই তুমি ইমেজ src লিখে এটা হোয়াইট এবং হাইট উল্লেখ করবে পিকচারটা লিখে। তবে তোমাকে অবশ্যই জেপিজিটা দেওয়া অবশ্যই মনে রাখে তুমি এই জেপিজিটা দিতে হবে অথবা জেপিইজি। আর যদি বলে দেয় সেটা নেটওয়ার্কের মধ্যে সেই পিকচারটা দেখেছি আমরা, তাহলে অবশ্যই দিতে হবে পিএনজি টাইপের, প্রোটোকল নেটওয়ার্কিং গ্রুপ যেটাকে বলে। এভাবে তুমি যে কোনো নিয়ম এবার এই নিয়মটা ফলো করে তুমি অবশ্যই গিয়ে করতে পারবে, HTML মধ্যে পিকচার অ্যাড করতে পারবে। ধন্যবাদ সবাইকে।